স্যুপ। ওষুধের মতো হেলদি এই খাবারটিকে কীভাবে মুখরোচক ও সুস্বাদু বানানো যায় আজকে থাকছে তারই রেসিপি। প্রথমে ঘি নিয়ে নিচ্ছি। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আপনি ঘিয়ের পরিবর্তে বাটার দিতে পারেন বা সরিষার তেল দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি। এগুলো বাটা না দিয়ে কুচি করে দিলে ভালো হয়। তারপর একে একে কালো জিরা, লবণ এবং গোটা জিরা দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। এটা আপনি হাড় সহ অথবা হাড় ছাড়া আপনার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। খুব বেশি পরিমাণে নেওয়ার দরকার নেই। এটাকে একটু ভেজে টেজে ঢেকে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, কারণ দেখা যাবে যে সবজিটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেখানে চিকেনটা সিদ্ধ হতে সময় লাগে। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এবার আপনার ঘরে যে ধরনের সবজি থাকবে সেগুলো দিয়ে দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি ব্রকলি, মিষ্টি কুমড়া, মটর, তারপরে আছে মূলা, পেঁপে, গাজর, টমেটো, তারপরে পাতাকপি ইত্যাদি। আপনার ঘরে যে ধরনের সবজি থাকবে, শীতের মৌসুম হলে ভালো হয়, সবগুলো অল্প অল্প করে নিয়ে নিয়ে দিয়ে দিতে হবে। আসসালামু আলাইকুম। আজকের অর্ডারটা একটু ভিন্ন ছিল। আপু আবদার করেছিলেন যে ওনার বাবা হাসপাতালে আছে, তো ওনাকে যে ইউরিন ক্যাথেটারটা দেয়া হয় সেটা রাখার জন্য ওনার বড় একটা পকেট দরকার, আর সেটাতে চেনের পরিবর্তে বোতাম দিয়ে দিলে ওনার জন্য সুবিধা হয়। তো আমাদের নর্মাল গোল পকেটগুলো সাধারণত 7 থেকে 9 ইঞ্চি লং হয়, তো ক্যাথেটারটার সাইজ যেহেতু বড় হয় আমরা সেই অনুযায়ী বেশ বড় একটা পকেট দিয়েছিলাম। আর সেই সাথে আপুর বায়না অনুযায়ী সেটাতে চেনের বদলে বোতামটা দিয়ে দিয়েছিলাম। এছাড়াও আমাদের নিয়মিত আয়োজনে পকেট ছাড়া 1 পকেট, 2 পকেট, 3 পকেট, এমনকি 4 পকেট, এছাড়া যে ধুতি লুঙ্গিগুলো আছে সেটা এবং যে প্যান্ট সিস্টেম যে ধুতি সেটা সহ আমাদের যে বেবি লুঙ্গি সমস্ত কিছু পাবেন আপনার কাস্টমাইজ অনুযায়ী। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। যারা গিট্টু দেওয়া ঝামেলায় আরামদায়ক পোশাক লুঙ্গি পরতে পারেন না, তাদের জন্য আমাদের এই দীপান্বিতাস ব্র্যান্ডের রেডি টু ওয়্যার পকেট লুঙ্গি। এটাতে ফিক্সড কুচি দেওয়া আছে, কোমরে ফ্লেক্সিবল ইলাস্টিক দেওয়া আছে, সাথে ড্রস্টিং বা রশিও দেওয়া আছে। এর ফলে টানলেও খুলে যাওয়ার ভয় নেই। এর আরেকটি বাড়তি সুবিধা হলো চেন সিস্টেম বড় একটি পকেটও আছে, যেটাতে আপনি মোবাইল, মানি ব্যাগ সহ গুরুত্বপূর্ণ অনেক কিছু রাখতে পারবেন এবং হারানোর কোনো ভয় থাকবে না। আমাদের লুঙ্গিগুলো যার যার উচ্চতা অনুযায়ী যে কোনো সাইজ নিতে পারবেন, তাই সাইজ নিয়ে কোনো ঝামেলা নাই। আমাদের লুঙ্গিগুলো 100% সুতি ও চিকন সুতার বুননে তৈরি, তাই পরতে খুবই আরামদায়ক। গেঞ্জি, শার্ট।
বিজ্ঞাপনের পরে ফিরে আসলাম। এবার সবজিগুলোকে ভালো করে তেলের সাথে ঘিয়ের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে কয়েক মিনিটের মতো একটু ঢেকে একটু সিদ্ধ করে নিচ্ছি। অল্প কয়েক মিনিটে সবজিগুলো মোটামুটি হাফ একটা সিদ্ধ হয়ে যাবে। তারপরও এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ বা আধা কাপ পরিমাণে ভাতের মার, তারপর একদম ফুটন্ত পানি। পানিটা একটু বাড়িয়ে দিতে হবে যেহেতু এটা স্যুপ হবে।
তাই পানিটা একটু পাতলা, ঝোলটা পাতলা হলে যত পাতলা হবে ততই ভালো হবে। লবণটা আবার চেক করে নেবেন, প্রয়োজন হলে একটু দিয়ে দিবেন। এরপরে অল্প কয়েকবার বলক আসলেই এটা হয়ে যাবে। যেহেতু আগেই এটা একটু সিদ্ধ করে নেওয়া হয়েছে তাই বেশি ঝামেলার দরকার নাই। এবং তুলে ফেলার আগ মুহূর্তে, আচ্ছা আমি একটু দেখিয়ে দিচ্ছি, মটরটা খুব সহজেই যে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু মটর সিদ্ধ হয়েছে বাদবাকি সবও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তুলে নেওয়ার আগ মুহূর্তে এখানে আপনি ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিতে পারেন, তাতে এটার স্বাদটা আরও ভালো হয়। তো হয়ে গেছে খুবই সহজেই এবং খুব সুস্বাদু এই স্যুপটা, চিকেন_ভেজিটেবল_স্যুপ। এটা শুধু যে স্বাস্থ্যকর, স্বাস্থ্যের জন্য উপকারী তা না, এটা খেতেও অনেক ভালো লাগে। আর একটু মুখরোচক হলে এটা বাচ্চা বুড়ো সবাই দেখা যায় খুব আগ্রহ ভরে খায়। যেহেতু আমরা ওষুধ জিনিসটা খুব একটা পছন্দ করি না, কিন্তু স্যুপটা একটু ভালো করে রান্না করলে, একটু বেশি সবজি দিয়ে রান্না করলে এটা বেশ সুস্বাদু হয় খেতে। এবং শেষ পর্যায়ে এর মধ্যে একটু জিরা যদি আপনি বেটে ছড়িয়ে দেন, গুঁড়া করে একটু ভেজে, তাহলে এটা খুব ভালো হয়।